বাংলাদেশের উত্তরায় মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনায় শোকবার্তা জানিয়েছে যুক্তরাজ্যের হাউস অব কমন্সের স্পিকার স্যার লিন্ডসে হোয়েল এমপি। 21শে জুলাই ওই শোকবার্তায় তিনি যুক্তরাজ্যের জনগণের পক্ষ থেকে জানান, যারা এ ঘটনায় নিহত হয়েছে এবং আহত হয়েছে সকলের প্রতি সমবেদনা জানান তিনি। এছাড়াও তিনি বলেন, বাংলাদেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে সবসময় পাশে থাকবে যুক্তরাজ্য। এদিকে বাংলাদেশের মাইলস্টোন স্কুলের এ ঘটনায় লন্ডনস্থ বিভিন্ন দেশের কূটনৈতিক মিশনগুলোও শোকবার্তা জানিয়েছে। 23 এবং 24শে জুলাই লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে একটি শোক বই খোলা হয়। সেখানে বিভিন্ন দেশের কূটনৈতিক মিশনের প্রধানরা স্বাক্ষর করেন। শোক বইতে যেসব দেশের কূটনৈতিক মিশনগুলো স্বাক্ষর করেছে, তার মধ্যে রয়েছে সৌদি আরব, তুরস্ক, কাতার, ভারত, পাকিস্তান, Brazil, Spain, Sri Lanka, Malta, Honduras, Poland, Hungary, Trinidad ও Tobago, Guatemala, Greece, Mexico, Azerbaijan, Colombia, Ghana, Bahrain, মালদ্বীপ, টোগো এবং আলজেরিয়া। 21শে জুলাই বাংলাদেশের এই বিমান দুর্ঘটনায় সর্বশেষ খবর পর্যন্ত 34 জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী। এছাড়াও 162 জন আহত হয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।